ধূমপান শরীরে টক্সিন জমায়, ফুসফুসের ক্ষতি করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে। তবে কিছু খাবার আছে যেগুলো ধূমপানের কারণে সৃষ্টি ক্ষতি কিছুটা পুষিয়ে তুলতে সাহায্য করতে পারে। বেলকি, এতে ভিটামিন সি ও বি ফাইভ থাকে, যা ফুসফুস পরিষ্কার করতে সাহায্য করে। কমলা ও লেবু লেবু জাতীয় ফল, ভিটামিন সি টক্সিন দূর করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখে। গাজর, ভিটামিন এ ফুসফুসে ক্ষতিগ্রস্ত কোষ মেরামত করে। সবুজ চা, অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি, এতে ফুসফুসের সব কিছু সুস্থ রাখে। চার, আঙ্গুর, ফুসফুস পরিষ্কার এবং সবসময় সুস্থ রাখতে সাহায্য করে। এই খাবারগুলো নিয়মিত খেলে ফুসফুসের ক্ষতি অনেকটাই কমবে বলে ধারণা করা যায়। তবে সবচেয়ে বড় সমাধান হলো, আপনি যদি ধূমপান ধূমপান ছেড়ে দিতে পারেন, আপনার কাছে সব থেকে ভালো হবে এই বিষয়টি। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে? আমি চাই যে সবাই ধূমপান ছেড়ে দেবে।